Hello everyone, welcome to Sumit sir G S Institute. আজকের ভিডিওটাতে আমি তোমাদের সকলের থেকে পাওয়া একটা খুব ইম্পর্টেন্ট কোয়ারিজের আনসার করব। আমি চেষ্টা করব এই ভিডিওটার পরে যাতে তোমাদের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেই ব্যাপারে যাতে আর কোনো কোয়ারিজ না থাকে বা অন্য কোনো ভিডিওস দেখার আর কি জন্য যাতে ওয়েস্ট করতে না হয় টাইম, সেটা আমার ভিডিও দেখো বা যে কারোর ভিডিও দেখো। তো আজকের টপিকটা হচ্ছে এটাই যে ডাব্লিউবি ডাব্লিউবি ফুড এসআই যে এক্সামটা হতে চলেছে, সাব ইন্সপেক্টর অফ ফুড, এবং সামনে ক্লার্কশিপ, এই যে বিবিধ এক্সামগুলো হতে চলেছে যেগুলো পিএসসির আন্ডারই পরীক্ষাগুলো হতে চলেছে, অর্থাৎ আমাদের রাজ্যে হতে চলেছে। তো সেই পরীক্ষাগুলো নিয়ে যেহেতু পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি এসে গিয়েছে, খুব কাছে এসে গিয়েছে, সেক্ষেত্রে তোমাদের একটা মতামত সিরিজ মক সিরিজের পাশাপাশি রয়েছে যে এমন কোনো একটা ওয়ান স্টপ সলিউশন যেটা দিয়ে তোমরা পড়াশোনাটা করতে পারো। তোমরা এক্ষেত্রে অনেক অলরেডি হয়তো অনেক মেটেরিয়াল কিনে ফেলেছো, অনেক বইয়ের পাহাড় করে ফেলেছো এবং হয়তো শেষ মুহূর্তে এসে দেখেছো যে ঠিক করে পড়াশোনাটা হচ্ছে না, রাদার কনফিউজড হয়ে গেছো। তো সেই সমস্ত বিষয়ের একটা সমাধানের জন্য, একটা যোগসূত্রের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। আমি আশা করবো তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে। তোমাদের যাতে কাজে লাগে সেই কারণে শুধুমাত্র কোয়ালিটি ভিডিওস তৈরি করতে পারলেই আমি ইউটিউবে ভিডিওস দিই, এলস আমি দিই না, তোমরা সকলেই সেটা জানো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের মূল টপিক হচ্ছে an ultimate guide of food S I or clerkship বা this kind of exams. Let's start the video. তো দেখো, ফুড এসআই কে যদি আমি এই মুহূর্তে নিই, আমি জানতে পারছি আমার স্টুডেন্টদের থেকে যে ফুড এসআই এক্সামটা বেশ কাছে এসে গিয়েছে। আমি যদি এই এক্সামটাকেও আর কি এই মুহূর্তে রাখি, তাহলে যদি তুমি সেই এক্সামের সিলেবাসটা দেখো যে ফিফটি প্লাস ফিফটি করা হয়েছে, অঙ্ককে রাখা হোক বা জিএসকে রাখা হোক, তুমি যদি বিগত বছরের প্রশ্নপত্রও দেখো, তুমি দেখবে যে সমস্ত ছেলেমেয়েরা আজকে ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছ, কিছুটা সময় হলো ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন উইথ প্রপার মেন্টারশিপ বা প্রপার একটা হোম সেট আপে স্টার্ট করেছো, তোমরা কিন্তু সকলেই এই এক্সামগুলোর সিলেবাস দেখলে বুঝতে পারবে যে এই এক্সামগুলোর সিলেবাস ডাব্লিউবিসিএস এর থেকে কম, বা ডাব্লিউবিসিএস তোমরা যদি প্রপারলি একটু পড়াশোনা করো, প্রিলিমসের লেভেলেও যদি পড়াশোনা করো, তাহলেও কিন্তু এই এক্সামটা কভার হয়ে যাওয়ার কথা। তো আমি এই কথাটাই বলতে চাইছি, যাদের কাছে ডাব্লিউবিসিএস লেভেলে পড়াশোনাটা করার মতো মেটেরিয়াল আছে তাদের কিন্তু এই বিষয়টা সংশয় থাকার কথা নয়। আমি স্টিল আনফর্চুনেটলি সংশয় দেখতে পাচ্ছি প্রচুর স্টুডেন্টদের সোশ্যাল মিডিয়া, ইউটিউবে যে ডাব্লিউবিসিএস পড়াকালীনও তোমরা প্রশ্ন রাখছো যে আমরা কিভাবে ফুড এসআই এবং ক্লার্কশিপের প্রিপারেশন নেবো। তো এইটার উত্তরটা আমি আগে দিই, তারপর আমি বইটাতে আসছি যে কোন আলটিমেট গাইডটা তোমরা ফলো করতে পারো বিফোর this exam. তো প্রথম কথা হচ্ছে, যারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছ তাদের পিএসসির মধ্যে হওয়া কোনো এক্সামের জন্য কোনো বই কেনা, কোনো কোর্স কেনা, এগুলো কোনো কিছু করার দরকার নেই। আমি আবার রিপিট করছি, if you are preparing for W B C S solely wholeheartedly, then তোমাকে অন্য কোনো এক্সাম যা ডাব্লিউবিসিএস এর থেকে কম গ্রেড পে প্রোভাইড করছে স্টেটে, এইটার জন্য প্রিপারেশন আলাদা করে নেওয়ার দরকার নেই। লাস্ট সেভেন ডে বা লাস্ট ফিফটিন ডেজ তুমি তার প্রিভিয়াস ইয়ার্স পেপার্স দেখে প্রিপারেশন নিতে পারো, কিন্তু তার জন্য you should not go for any other institute. যে যে ইনস্টিটিউটে তুমি পেপার কিনছো, প্রিভিয়াস ইয়ার্স কিনছো, এগুলো সব ইন্টারনেটে ইজিলি অ্যাভেলেবেল আছে। একটু খাটো, খেটে চাকরিটার জন্য প্রিপারেশন নাও, এর জন্য খরচ করার কোনো দরকার নেই আনটিল তোমার কাছে প্রচুর পয়সা আছে, তাহলে তুমি করতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করছে। বাট আমি সেই সব স্টুডেন্টদের জন্য ভিডিও বানাই যাদের সত্যি সত্যি একটু ইস্যু আছে। আমার নিজেরও ব্যাচ ফিস থেকে শুরু করে আমার ব্যাচে আমি যা প্রোভাইড করি সেটা আমি যথেষ্ট রিজনেবল ওয়েতে প্রোভাইড করে থাকি, সেই জন্যই জানালাম। ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন তুমি ঠিকভাবে যদি নিয়ে থাকো তাহলে ফুড এসআই কিংবা ক্লার্কশিপের প্রিপারেশনের জন্য আলাদা বই বা আলাদা কোনো mock test series even ninety nine rupees দিয়ে কেনারও কোনো দরকার নেই বলে আমার ধারণা। এবার কারা কিনতে পারো, ধরো ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন তুমি নিচ্ছ না, তুমি সেই ক্যাটাগরি থেকে বিলং করো যার একটা চাকরি চাই। তুমি হয়তো সব চাকরি এরকম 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 করে ধরে পড়াশোনা করেছো, কখনো ব্যাংক পড়েছো, কখনো রেল পড়েছো, কখনো ইউপিএসসিও দিয়েছো, তুমি সর্বঘাটের কাঠালি করো, কিন্তু তোমার কোনোটা এখনো হয়ে উঠছে না। আমি সেই নিয়েও কখনো ভবিষ্যতে ভিডিও বানাবো, কিন্তু আপাতত তুমি যদি সেই ক্যাটাগরিতে পড়ো তাহলে ডেফিনেটলি তুমি কিনতে পারো, এখানে আমার কিছু বলার নেই। বাট আমি তাদের কথা বলছি যারা কোনো একটা এক্সামকে পাখির চোখ রেখে পড়ছো। ডাব্লিউবিসিএস যদি সেই এক্সামটা হয় তাহলে কিন্তু এরকম কোনো কিছু কেনার দরকার নেই। এইবার ভিডিওটা খুব লং করবো না, শর্ট ভিডিও করবো, টু the point করবো। আমি চাই না তুমি আমার ভিডিও দেখো টাইম ওয়েস্ট করো, একটা ভিডিও দেখে নেবে বাস, তারপর আর কোনো কিছু দেখার দরকার নেই। তো এই বইটা আমি তোমাদের সামনে আনবো, এই বইটা তোমাদের সকলের সামনে আমি আনতে চাইবো। এটা নিতিন সিংহানিয়া স্যারের দ্বারা লেখা বা স্যারের বইটি, আমরা যেটা জানি ডাব্লিউবিসিএস এর জিএস ম্যানুয়াল। তো যারা পড়ছো তারা যদি এই মুহূর্তে হাতে সময় থাকে, যে যে সাবজেক্টগুলো ফুড এসআইতে আছে, আমি ক্লার্কশিপ নিয়ে পরে আসবো, ফুড এসআই প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে এখানে ডিটেলে কভার করা আছে। তোমাদেরকে কোনো বাজার থেকে কেনা বই, কোনো ইন্টারনেটের নোটস এগুলো তোলার দরকার নেই, কারণ ফুড এসআই অনেক আগে এক্সাম হয়েছে, লাস্ট বোধহয় উনিশ সালে হয়েছে, চার বছর পর এক্সাম হচ্ছে। If you expect stupidly যে আগের মতো করেই কোয়েশ্চেন হবে, তো ভাই হবে না, এটা একদম ধরে রাখো, হবে না। তোমরা আজকের যারা অ্যাডভান্স ক্যান্ডিডেট তারা আশা করি আমার কথার সাথে মতামত হবে, মানে এক হবে আমার মতামতের সাথে। তো সেক্ষেত্রে প্রশ্নের যে মান, প্রশ্নের মান অনেকটাই উন্নত হবে, আর প্রশ্নের মান উন্নত মানে তার ইকুয়াল টু ডাব্লিউবিসিএস। ডাব্লিউবিসিএস এর থেকে তো উন্নত মানের প্রশ্ন করা যাবে না, খুব স্বাভাবিক, সব থেকে হাইস্ট গ্রেডেড এক্সাম বেঙ্গলের। তাই অন্তত এটা ধরে আমরা এগাতে পারি যে ডাব্লিউবিসিএস এর জন্য আমরা যে বইটা ফলো করি সাধারণত ম্যানুয়াল, আমরা সেই ম্যানুয়ালটাকেই ফলো করব। তাই নিতিন সিংহানিয়া স্যারের ম্যানুয়ালটা তোমরা কিনে রাখতে পারো, এটাতে দুটো হেল্প হবে। নিতিন সিংহানিয়া বা যে কোনো ক্র্যাক রিলেটেড কোনো বই, ব্রাইট একাডেমির একটা বই আমি রিসেন্টলি রিভিউ করেছিলাম, সেটা খুব ভালো বই, পড়তে পারো। তাতে ভালো দিক কি, এক তো বইটা তোমার ডাব্লিউবিসিএস কে হোল হার্টেডলি কভার করছে, অ্যাটলিস্ট প্রিলিমস লেভেলের একটা বড় পার্ট দিয়ে দিচ্ছে, তোমার ফাউন্ডেশনটা বিল্ড করে দিচ্ছে যে কি কি সাবজেক্ট আছে, কি কি টপিক আছে, দেন তুমি একটা অ্যাডভান্স বইতে যাচ্ছ, দেন তুমি অ্যাডভান্স মেটেরিয়াল পড়ছো, তার সাথে এসআই ক্লার্কশিপ আরামসে কভার হয়ে যাচ্ছে।
এইটা দেখ। তো সেই জন্য জিএস পার্টের জন্য একটাই আলটিমেট সলিউশন আমি বলবো, any good W B C S manual, preferably Nitin Singhania or Bright একাডেমির যে বইটা আছে জিএস ম্যানুয়াল, এই দুটো তোমরা দেখতে পারো। ওকে, তো এই দুটোর আমি অনেক রকম কিছু প্রস বলে দিলাম, কনস কিচ্ছু নেই, একটা পার্ট নেই যেটা তোমার তুমি বেনিফিশিয়াল তোমার জন্য নয়, সবটা বেনিফিশিয়াল পার্ট। এবং আমি বলে রাখছি এই বইগুলো আমার কোনো পেড রিভিউ নয়, আমি নিজে দেখেছি, আমার ভালো লেগেছে, আমি আমার স্টুডেন্টদেরকে পড়াই, আমি তাই তোমাদেরকে বলেছি। এবং এই বইটি আমি নিতিন সিংহানিয়া স্যারকেও বলেছিলাম যে আমি পড়াই। ওকে, খুব ভালো বই, এখানে গভর্নমেন্ট স্কিমসগুলো পেয়ে যাবে, হিস্ট্রি অফ ইন্ডিয়া পেয়ে যাচ্ছ, ইন্টারন্যাশনাল মুভমেন্টের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো কভার হয়ে যাবে, স্ট্যাটিক জিকের একটা পার্ট কভার হয়ে যাবে, Indian art and culture cover হয়ে যাবে, ইন্ডিয়ান পলিটি কভার হয়ে যাচ্ছে। তো এইগুলোর জন্য আর আলাদা আলাদা করে কোনো কিছু দেখার দরকার নেই, একটাই বই পড়ো, এখান থেকে প্রশ্নের উত্তরটা দিয়ে চলে আসো, বাস। এবার তোমাদের যদি ফুড এসআই নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে, আমি বলছি আমি একটা food S I free practice set নিয়ে আসবো সাবজেক্ট ওয়াইজ, আটটা থেকে দশটা ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। সায়েন্স দিয়ে স্টার্ট হতে চলেছে, কারণ সায়েন্স ওরিয়েন্টেড কোয়েশ্চেন করে পিএসসি, সেগুলো তোমরা দেখতে পারো। তো আপাতত অ্যাকর্ডিং টু মি, যারা সুমিত স্যার জিএস ইনস্টিটিউটে আমার জিএস ফাউন্ডেশনকে ফলো করো, মাথায় রেখো জিএস একটা সমুদ্রের পার্ট, বিশাল বড় জিএস। আমি ডাব্লিউবিসিএস এ জিএস পড়াই, সেক্ষেত্রে আমি তোমাদেরকে একটা জিনিস বলতে পারি যথেষ্ট দায়িত্ব নিয়ে, ডাব্লিউবিসিএস লেভেলে জিএস এর ম্যানুয়াল যদি পড়া থাকে তাহলে কিন্তু ক্লার্কশিপ কিংবা এই রিলেটেড এক্সামগুলোতে তোমাদের অনেকটা বড় হেল্প হতে চলেছে। তো এই ছিল আজকের টপিক, এর বেশি আর কথা বলবো না। আপাতত দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching Sumit sir G S institute. আমি সুমিত স্যার তোমাদের সাথে সবসময় আছি আনটিল তোমরা ক্র্যাক করছো।